আমরা তোমায় ভুলি নাই। গুলির মুখে লড়ে যাব। আমি জানি শাহবাগীরা হিন্দুস্তানি।
বরিশালের সন্তান, তাই আমাদের বরিশালের মানুষ তার জন্য আলাদা ভালোবাসা এবং সফট কর্নার কাজ করাটাই স্বাভাবিক। সেই জায়গাতে
পারছি না, যার কারণে দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে। আমরা হাদিবের বিচারে কোনো দৃশ্যমান পদক্ষেপ এখন দেখতে না পাওয়ার কারণে আমরা আমাদের ইনসাফের যে লড়াই, এটা আমরা চালিয়ে যাচ্ছি, এটা চালিয়ে যাচ্ছি এবং আমরা প্রশাসনকে জবাব দিতে চাচ্ছি তারা এখন পর্যন্ত কতদূর অগ্রগতি হয়েছে এবং অতি দ্রুত এবং নির্বাচনের আগে হাদিবের হত্যার বিচার হয়।
আওয়ামী লীগ সরকার থাকতে মনে করেন আমাদের উপর নির্বিচারে সবসময় জুলুম করতো, তার বিরুদ্ধে আমাদের বরিশালের সন্তান হাদি ভাই সবসময় আন্দোলন করে গেছে। এখন তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেটা মনে করেন পুরো বাংলাদেশের মানুষ সবাই আমরা অবগত। মনে করেন বর্তমানে ক্ষমতায় যারা আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপর হচ্ছে যাইয়া ধর্ম উপদেষ্টা, আরো সবাই আছে, তারা সবাই এটা অবগত। কিন্তু এটার বিচার যে কিসের জন্য হচ্ছে না, আমরা সেটাই বুঝতে পারতেছি না। এখন বর্তমানে এর বিচারের দাবিতেই আমরা এখানে অবস্থান নিয়েছি।